শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। Bulti baidya's lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। তো মেয়ে পুজো দিচ্ছে, আজকে একাদশী, মেয়ে পুজো দিচ্ছে, মেয়েকে সাহায্য করছে শাশুড়ি মা। আর আমি পুজো দিতে পারছি না, কোনো কাজকর্ম করতে পারছি না, কারণ কিছুদিন আগে আমার একটা অপারেশন হয়েছে, ওই জন্যেই আমি কিছুই করতে পারছি না। মেয়ে পুজো দিচ্ছে। তো দেখো, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমাদের দাদাভাই যাবে স্কুলে, তো ওকে প্রসাদ দিয়ে দিয়েছে মেয়ে, ও খাওয়া দাওয়া করে স্কুলের জন্য বেরিয়ে পড়বে। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। এখন আমরা প্রসাদ নিয়ে বসেছি, তিন মা মেয়ে মিলে আমরা প্রসাদ খাচ্ছি। আর ছোটো মেয়ে গেছিলো স্কুলে, ও আসলো, তারপর প্রসাদ নিয়ে বসলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা। তোমাদের দাদাভাই স্কুল থেকে আসার পথে বাদাম নিয়ে এসেছে। একাদশীতে বাদাম ভাজা খাওয়া যায়, তাই আমরা বাদাম ভাজা খাই। তো মা সেটা ভাজা করছে, আর এদিকে মেয়ে থালা বাসন ধুচ্ছে। হ্যাঁ, ওর বায়না, ও থালা বাসন ধুবে আজকে। ধোয়ার কোনো প্রয়োজন পড়ে না। মা বারণ করলো, আমি বারণ করলাম, কিছুতেই শুনছে না। বললাম দিদি আসবে, দিদি এসে ধোবে, ও শুনছে না। ওর মাঝে মাঝে মাথার মধ্যে ওরকম মির্গে ওঠে। তো ধুলে তো আর কিছু করা যাবে না, ধুক। তো আর কিছু বললাম না শেষ পর্যন্ত। আর মা আর আমি কী নিয়ে যেন কথা বলছিলাম, আর এদিকে তোমার দাদাভাই টিউশনে পড়াতে বসেছে। আর এখন হচ্ছে সন্ধেবেলা। তো মেয়ে কাউকে পুজো দিতে দেবে না, ওর এক এক সময় এক একটা বায়না ওঠে, ও একাই পুজো দেবে। তো মা ফল কেটে দিল আর ও পুজো দিচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা মা মেয়ে শুয়ে আছি। আজকে তো একাদশী, সারাদিন সব কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কীভাবে কাটালাম। আজকে রান্না বান্না কাজকর্ম কিছুই নেই, আজকে ফল খেয়ে কাটাতে হলো। এখন রাত্রে কিছু খাবো ফলমূল, তারপর শুয়ে পড়বো। তো বন্ধুরা, আজকে শেয়ার করার মতো আর কোনো কাজকর্ম নেই তোমাদের সাথে। তো এখন বাজে 8টা, একটু পরে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানে ছাড়ছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
শুভরাত্রি।